আল্লাহ যে কত দয়ালু তা আমি আপনাকে বোঝাতে পারবো না। আল্লাহ তাআলা চায় বান্দাকে কিভাবে ক্ষমা করা যায়। দেখেন না পরিচিত হাদিস আপনার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একটা নেকির কাজের ইচ্ছা করে, যেমন ইচ্ছা করেছে আমি ওযু করব, ইচ্ছা করেছে আমি সালাত আদায় করব, ইচ্ছা করেছে আমি দান করব, এগুলো নেকির কাজ না? তাহলে এইগুলোর ইচ্ছা করেছে। কেউ যদি নেকির কাজের ইচ্ছা করে তাহলে আল্লাহ ফেরেশতাদের মালাকদেরকে বলেন, ফেরেশতা মালাক জি, আমার বান্দা নেকির ইচ্ছা করেছে, অতএব একটা নেকি আমলনামায় লেখো। এরপরে যখন ওই নেকির কাজটা করে ফেলে, ওযুটা করে ফেলে, সালাত আদায় করে ফেলে, তখন আল্লাহ আবার ডাক দেয়, মালাক জি, আমার বান্দা এই কাজটা করেছে, অতএব তার আমলনামায় দশটা নেকি লেখো, আর দশ নেকি সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দাও। আর উল্টা দিকে বান্দা যদি গুনার ইচ্ছা করে যে আমি গুনাহ করব, আমি জিনা করব, আমি ব্যভিচার করব, আমি পাপ করব, এটার যদি ইচ্ছা করে, আল্লাহর কিচ্ছু বলে না, চুপ। তখন ফেরেশতা মালাকরা ডাক দেয়, আল্লাহ এই কি বলবে বলো? আচ্ছা ও তো গুনার ইচ্ছা করেছে, তে গুনাহ কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, ও কি গুনাহ করেছে? না, করে নাই, তাহলে লেখার দরকার নেই। ও তো করেনি, তো লিখবে কেন? এরপরে ও জিনাটা করেই ফেলে, পাপটা করেই ফেলে, গুনাহটা করেই ফেলে। তখন আল্লাহর কিছু বলে না, চুপ। আবার আল্লাহকে ডাক দেয় মালাক, আল্লাহ জি বলো, কি বলবে? আচ্ছা ও তো পাপটা করে ফেলেছে, তো গুনাহ কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, কি আর করা যাবে, একটা গুনাহই লেখো। কয়টা গুনাহ? একটা। আর যদি ও পাপ নিয়ত করে না করে, তখন আল্লাহ আবার ডাক দিয়ে বলে, এই মালাক জি, ও পাপের নিয়ত করেছিল কিন্তু পাপ করে নাই, এই কারণে ওর আমলনামায় একটা নেকি লিখে দাও। দেখেছেন আল্লাহর দয়া কি, আল্লাহ কিভাবে আপনাকে নেকি দিচ্ছেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা বসে মনোযোগ দিয়ে আলোচনা শুনে শেষ পর্যন্ত থাকে, তাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দেয়। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, এবং তাদের পাপকে আল্লাহ নেকিতে পরিণত করে দেয়। পাপ নেকি, আজীব কথা। আজকের আপনার এই ময়মন্তপুর এই এলাকার মানুষজনেরা যদি জানতো, বুঝতো, এই হাদিসটা তাদের হিফজ থাকতো, সিনার মধ্যে থাকতো, অথবা অনুধাবনে থাকতো, অথবা বুঝতো, তাহলে তারা বলতো আমরা তো গুনাহগার, আমরা তো পাপ করেছি। না, আপনারা কি মনে করেন আমরা গুনাহগার না? আমরা সাধু, আমাদের পাপ নাই, এরকম হতে পারে? আমার পাপ আছে, আপনার পাপ আছে, প্রত্যেকের পাপ আছে। আমার পাপ আপনি